ময়দা আর নারকেল দিয়ে বানানো এই গুজিয়া একবার খেলে বারবার খেতে চাইবেন। তাই প্রথমেই একটা নারকেলকে ভেঙে ভালো করে কুড়িয়ে নেব। এবার সাতশো গ্রাম মতো ময়দা নিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো চিনি দিয়ে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আস্তে আস্তে করে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মেখে নেব। ময়দা মাখার সময় আপনারা যদি এভাবে টেনে টেনে মাখেন তাহলে ময়দাটা খুব ভালো করে নরম হবে।
উপর দিয়ে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে মাখিয়ে ঢেকে রেখে দেবো রেস্টের জন্য।
এবার কড়াইতে কুড়িয়ে রাখা নারকেলগুলো দিয়ে পরিমাণ মতো চিনি দিয়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো চিনিটা দিতে পারেন। চিনিটা মিশিয়ে নিয়ে ছাড়িয়ে রাখা কয়েকটা এলাচের দানা ওপর থেকে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে ভালো করে তুলে নেব। এবার রেস্টে থাকা ময়দাটাকে আরও একবার ভালো করে হাত দিয়ে মেখে নিয়ে ওর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিটাকে বেলনির সাহায্যে এভাবে ঠিক লুচির আকারে বেলে নিয়ে হাতের মধ্যে তুলে নিয়ে নেব। তৈরি করে রাখা নারকেলের পুরটাকে মাঝখানে দিয়ে দুই দিক থেকে হাত দিয়ে চেপে ময়দাটাকে সিকিওর করে নেব। আপনারা চাইলে দুই দিক থেকে একটুখানি করে জল লাগিয়েও ময়দাটার মুখটা ভালো করে সিকিওর করতে পারেন। এইবার নিজের ইচ্ছে মতো মুড়ে নিয়ে পছন্দ মতো ডিজাইন করুন। আমাদের গুজিয়া তৈরি। বাকিগুলোও ঠিক এইভাবে তৈরি করে নেব। তৈরি করতে করতে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবার কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম হলে একে একে আমি প্রত্যেকটা গুজিয়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। এদিক ওদিক করে লাল লাল করে ভেজে তুলে নিলেই আমাদের গুজিয়া তৈরি হয়ে যাবে। বাকি রাখা গুজিয়াগুলোকেও আমি এভাবেই তেলের মধ্যে দিয়ে আস্তে আস্তে করে ভেজে তুলে নেব। গুজিয়াগুলো দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর। তাহলে আর বসে থেকে লাভ কী, হাতে তুলে নিন আর মুখের মধ্যে ভরে ফেলুন মিষ্টি মিষ্টি গুজিয়া। क्योंकि पहले खुद टेस्ट करे बाद में दूसरों को करवाए।